সরকারি চাকরিজীবীদের জন্য বহুল প্রতীক্ষিত নতুন বেতন কাঠামোর ঘোষণা আসছে। সাবেক অর্থসচিব জাকির আহমেদ খানকে সভাপতি করে সরকার গঠন করেছে তেইশ সদস্যের জাতীয় বেতন কমিশন দু। এই কমিশন সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, রাষ্ট্রায়ত্ত ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান এবং বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি সময় উপযোগী বেতন কাঠামো প্রণয়নের লক্ষ্যে কাজ করবে। নতুন এই বেতন কাঠামো নির্ধারণের ক্ষেত্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় বিবেচনা করা হবে, যা সরাসরি সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রার উপর প্রভাব ফেলবে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক কোন কোন বিষয়ের উপর ভিত্তি করে নতুন বেতন কাঠামো নির্ধারণ করা হবে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। নতুন বেতন কাঠামো প্রণয়নের ক্ষেত্রে জাতীয় বেতন কমিশন দু বেশ কিছু বিষয়কে প্রাধান্য দেবে। এর মধ্যে উল্লেখযোগ্য হল পারিবারিক জীবনযাত্রার ব্যয়। একটি পরিবারের মৌলিক চাহিদা পূরণের জন্য যে পরিমাণ অর্থ প্রয়োজন তা নির্ধারণ করা হবে। এক্ষেত্রে পিতামাতা সহ সর্বোচ্চ ছজনের একটি পরিবারের জীবনযাত্রার ব্যয়কে মানক হিসেবে ধরা হয়েছে। শিক্ষা ও স্বাস্থ্য খাতে ব্যয়। পরিবারের সদস্যদের শিক্ষা ও স্বাস্থ্যসেবা নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় খরচের বিষয়টিও গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হবে। বিশেষ করে অনূর্ধ্ব দুই সন্তানের শিক্ষা ও স্বাস্থ্য খাতে যে ব্যয় হয় তা নতুন বেতন কাঠামোতে প্রতিফলিত হবে। দেশের অর্থনৈতিক পরিস্থিতি। দেশের সামগ্রিক অর্থনৈতিক প্রবৃদ্ধি, সরকারের আর্থিক সক্ষমতা ও প্রশাসনিক ও নিরাপত্তা ব্যবস্থার জন্য প্রয়োজনীয় সম্পদের বিষয়টিও বিবেচনায় রাখা হবে। প্রতিষ্ঠানের আয় ব্যয়। সংশ্লিষ্ট সংস্থা বা প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা, অর্থাৎ তাদের আয় ও ব্যয়ের চিত্র বেতন কাঠামো নির্ধারণে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। মেধা ও দক্ষতার মূল্যায়ন। জনপ্রশাসনে মেধাবী ও দক্ষ কর্মকর্তাদের আকৃষ্ট করা এবং তাদের ধরে রাখার জন্য একটি আকর্ষণীয় বেতন কাঠামো প্রণয়ন করা হবে। এছাড়া কর্মকর্তা কর্মচারীদের দক্ষতা ও কর্মস্পৃহা বৃদ্ধির মাধ্যমে সেবার মান উন্নয়নের দিকেও নজর দেওয়া হবে। কমিশনের সুপারিশমালা। বেতন কমিশন সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য একটি উপযুক্ত বেতন কাঠামো নির্ধারণের পাশাপাশি আরও কিছু বিষয়ে সুপারিশ করবে। এর মধ্যে রয়েছে বিশেষায়িত চাকরির জন্য বেতন কাঠামো। বিশেষায়িত পেশায় নিযুক্তদের জন্য একটি পৃথক ও উপযুক্ত বেতন কাঠামো নির্ধারণ করা হবে। আয়কর পরিশোধ। বেতন ভাতার উপর প্রযোজ্য আয়কর কর্মকর্তা কর্মচারীরা যাতে সরাসরি পরিশোধ করতে পারেন সে বিষয়ে একটি সুস্পষ্ট রূপরেখা দেওয়া হবে। অন্যান্য ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা, যাতায়াত, আপ্যায়ন, উৎসব ও বিনোদন ভাতার মতো বিষয়গুলো পর্যালোচনা করে নতুনভাবে নির্ধারণ করা হবে। মূল্যস্ফীতির সঙ্গে সমন্বয়। মূল্যস্ফীতির সঙ্গে সামঞ্জস্য রেখে বেতন সমন্বয়ের একটি পদ্ধতি নিরূপণ করা হবে, যাতে সময়ের সঙ্গে সঙ্গে কর্মকর্তা কর্মচারীদের ক্রয় ক্ষমতা হ্রাস না পায়। পেনশন ও অবসর সুবিধা। অবসর গ্রহণের পর সরকারি চাকরিজীবীরা যাতে একটি সম্মানজনক জীবনযাপন করতে পারেন তা নিশ্চিত করার জন্য পেনশন ও অন্যান্য অবসর সুবিধাদি সময়োপযোগী করা হবে। কাজের মান মূল্যায়ন। কর্মকর্তা কর্মচারীদের কাজের মান মূল্যায়ন করে সে অনুযায়ী বেতন ভাতা নির্ধারণের একটি ব্যবস্থা চালু করার সুপারিশ করা হবে। নগদায়ন সুবিধা। টেলিফোন, গাড়ি, মোবাইল ফোনের মতো সেবাগুলোকে আর্থিক সুবিধায় নগদায়নের বিষয়টিও বিবেচনা করা হবে। অসঙ্গতি দূরীকরণ। উচ্চতর গ্রেড ও ইনক্রিমেন্ট প্রাপ্তিতে কোনো ধরনের অসঙ্গতি থাকলে তা দূর করার জন্য সুপারিশ করা হবে। এই নতুন বেতন কাঠামো সরকারি চাকরিজীবীদের জীবনে একটি ইতিবাচক পরিবর্তন আনবে বলে আশা করা হচ্ছে। এর মাধ্যমে তাদের জীবনযাত্রার মান উন্নত হবে এবং জনপ্রশাসনে আরও গতিশীলতা আসবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি তথ্যবহুল মনে হলে একটি লাইক দিন এবং আপনার বন্ধু ও পরিবারের সদস্যদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্ব।